এই গরমে ঝিঙে বাড়িতে আসলেই হয় jhinge posto বা ঝিঙের ঝাল বা মাছের ঝোলে ঝিঙে, এই সবই আমরা ঝিঙে দিয়ে বানিয়ে খাই। তবে আজকে আমি আপনাদের সাথে একদমই ইউনিক ঝিঙের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। প্রায় বিনা মশলায় তৈরি ঝিঙের এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। গরম ভাত বলুন বা রুটি পরোটা, হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে একবার ঝিঙের এই ইউনিক রেসিপিটা বানিয়ে দেখুন। রেসিপিটা অসাধারণ স্বাদের হয়। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ঝিঙে রান্নার জন্য এখানে ঝিঙের খোসা ছাড়িয়ে ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর ঝিঙেটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে ঝিঙেটাকে টুকরো করতে হবে। ঝিঙে টুকরো করার পর ঝিঙে ধোয়া যাবে না, তাহলে ঝিঙে জলসা হয়ে যাবে। রান্নার জন্য গ্যাসের উপর কড়াই বসিয়ে প্রথমে আমরা তেল গরম করে নেব। যে কোনো তেলেই রান্নাটা করা যেতে পারে, মানে সর্ষের তেল, সাদা তেল, যে কোনো তেলেই। তেল গরম হলে এবার তেলের মধ্যে সামান্য কালো জিরে আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা ফোড়নে দেব। ফোড়নটাকে প্রথমে আমরা হালকা করে ভেজে নেব। ফোড়ন থেকে ভাজা সুগন্ধ বেরোতে শুরু করলে এবার আমরা কেটে নেওয়া ঝিঙেগুলোকে তেলের ওপর ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর ঝিঙেটাকে একটু ভেজে নেব। এই সময় কোনো রকম লবণ দেওয়া যাবে না বা ঢাকা দিয়ে ঝিঙেও ভাজা যাবে না বা গ্যাসের ফ্লেম কমেও রাখা যাবে না, তাহলে ঝিঙে থেকে জল ছাড়বে, তাতে কিন্তু ঝিঙেটা ভাজা হবে না। দেখুন, মোটামুটি আমি এই রকম করে ঝিঙেটাকে 3 থেকে 4 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। ঝিঙের গায়ে হালকা সোনালি রং ধরেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ মতন লবণ, খুবই সামান্য করে একটু হলুদ। এই রান্নাতে হলুদের পরিমাণটা একটু অল্প লাগবে, তাতে রঙটা ভালো আসবে। খুব সামান্য করে একটু জিরের গুঁড়ো দিচ্ছি, ঝালের জন্য দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যদি চান তাহলে কাঁচা লঙ্কা বেটেও এখানে দিতে পারেন। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য করে একটু এখানে চিনির ব্যবহার করেছি, আর দিচ্ছি আদা বাটা। এবার এই সমস্ত গুঁড়ো মশলা আর আদা বাটা দিয়ে ঝিঙেটাকে আমরা ভালো করে একটু কষিয়ে নেব। মিনিট দুয়েক মতন মশলার সাথে ঝিঙেকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব আর একটু ঢাকা দিয়ে ঝিঙেটাকে রান্না হতে দেব। ততক্ষণ এদিকে একটা কাপের মধ্যে আমরা নিয়ে নিচ্ছি হাফ কাপ মতন গরম জল। এই গরম জলের মধ্যে দিয়ে দেব রেডিমেড কোকোনাট মিল্ক পাউডার। খুব সহজেই এই কোকোনাট রেডিমেড মিল্ক পাউডার কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়। হাতে সবসময় সময় বেশি থাকে না যে আমরা নারকোলের দুধ বের করে নিই, তো সেই সমস্ত সময়ের জন্য যদি আমরা এই রকম রেডিমেড মিল্ক পাউডার রান্নায় ব্যবহার করি তাতে কিন্তু রান্নার স্বাদের কোনো হেরফের হয় না আর আমাদের সময়টাও বাঁচে। এদিকে দেখুন, আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। ঝিঙেটা কিন্তু বেশ কষানো হয়ে গেছে আর ঝিঙেটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে যে গরম জলের মধ্যে কোকোনাট মিল্ক পাউডার আমি মিশিয়ে নিয়েছিলাম সেটাকে ঢেলে দিতে হবে। সমস্ত কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময়ে একটু চেক করে দেখে নিতে হবে লবণ, ঝাল, মিষ্টি এগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি একটু কম থাকে তাহলে এই সময় অ্যাডজাস্ট করে নিতে হবে। এবার আমরা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। প্রায় বিনা মশলায় তৈরি এই ঝিঙের রেসিপি একদমই কম সময়ে তৈরি করে নেওয়া যায় আর রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। 5 থেকে 6 মিনিট সময় পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। ঝিঙে সেদ্ধ হতে খুব একটা সময় বেশি নেয় না। এবার দেখুন গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে, ঝিঙেও পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু ঘি। ঘিটাকে কিন্তু অবশ্যই দিতে হবে, ঘিটাকে কিন্তু স্কিপ করবেন না। ঘিটাকে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে ঘিটাকে একটু মিশিয়ে নিতে হবে। আর গ্রেভিটা এই রকমই নামাবেন, যেহেতু এখানে কোকোনাট মিল্ক পাউডারের ব্যবহার আছে, তাতে রান্নাটা ঠান্ডা হলে কিন্তু আরও এই গ্রেভিটা ঘন হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে আমরা স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর এটাকে সার্ভ করব। ঝিঙের এই দুর্দান্ত স্বাদের বিনা মশলায় তৈরি রেসিপিটা আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। গরম ভাত বা রুটি পরোটার সাথে রেসিপিটা খেতে অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের এই ঝিঙের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।